বন্ধুরা, আমি এখন আছি দোতলা রেলওয়ে স্টেশনে। পাশেই দেখুন মহাসড়ক, স্টেশন থেকে কত নিচুতে। দেখতে পাচ্ছেন একটা সুড়ঙ্গ মতো সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে এখন নিচের দিকে নেমে যাব। এটা সেই ঐতিহাসিক লাল ব্রিজ, যেখানে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পাকহানাদার বাহিনী ট্রেন থেকে যাত্রীদেরকে নামিয়ে হত্যা করত এবং পাশেই গণকবর দিয়ে রাখতো। বন্ধুরা, আমি এখন আছি বধ্যভূমিতে। এখানে ট্রেন থেকে যাত্রীদেরকে নামিয়ে গণকবর দেওয়া হতো। একদিকে বৃটিশ নীলকরদের একচেটিয়া নীল শাসন, অপরদিকে পাকিস্তানি বাহিনীর এক মহা গণহত্যাযজ্ঞ। এ যেন রূপ নিয়েছিল এক করুণ মৃত্যুপুরীতে, যা ইতিহাসে জায়গা করে নিয়েছে এক বেদনাদায়ক অধ্যায়। বন্ধুরা, আজকে আমি আছি ইতিহাস ঐতিহ্যে ঘেরা চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলায়, যেখানে রয়েছে বৃটিশ নির্মিত দোতলা রেল স্টেশন, নবগঙ্গা রেল সেতু ও পাশেই রয়েছে পাকিস্তানি বাহিনীর গণহত্যাযোগ্য কর্মশালা বধ্যভূমি। তো বন্ধুরা, এ সকল স্থানের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশে রেল চলাচলের সূচনা ঘটে 1862 সালের 15ই নভেম্বর, যেখানে দর্শনা থেকে কুষ্টিয়ার যোগদী পর্যন্ত রেল চলাচল করে। ওই একই দিনে উক্ত রেল লাইনের অংশ হিসেবে আলমডাঙ্গা রেল স্টেশনটিও উদ্বোধন করা হয়। সেই তখন থেকে স্টেশনটি আজ অবধি নির্ভরতার সাথেই যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন একমাত্র বাংলাদেশের দুইতলা বিশিষ্ট রেলওয়ে স্টেশন, যা পূর্বে একটি নীলকুঠি হিসেবে পরিচালিত করা হতো, যার দ্বিতীয় তলায় বসবাস করত নীলকর সাহেবেরা এবং নিচতলায় নীল চাষে অবদ্ধ কৃষকদের জেলখানা হিসেবে ব্যবহার করা হতো। পরবর্তীতে 1862 সালের 15ই নভেম্বর বাংলাদেশে রেল চলাচল শুরু হলে নীলকুঠিকে একটি দোতলা রেল স্টেশনে রূপান্তর করা হয়। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি স্টেশনের প্ল্যাটফর্মের উপরে, আর এই পাশেই দেখতে পাচ্ছেন মেন রোড, যেখানে আর কি সাধারণ যানবাহন চলাচল করে। আপনারা দেখতে পাচ্ছেন স্টেশন থেকে কত নিচুতে মেন রোড, একটা বাস চলে যাচ্ছে, বাসের ছাদ থেকেও অনেক উঁচুতে স্টেশন অবস্থিত। এখন আমি নিচের দিকে যাব, সুড়ঙ্গ সিঁড়ি বেয়ে এখন নিচের দিকে নেমে যাব, গিয়ে নিচ থেকে একটু আপনাদেরকে স্টেশনটা দেখাবো। চলুন নিচের দিকে যাই। এই যে সেই সুড়ঙ্গ সিঁড়ি, এখন সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে যাব। কি অবস্থা নকশা ডিজাইন। এই সিঁড়িটা একসময় নীলকর সাহেবরা ব্যবহার করতো, তারা দোতলা থেকে নিচে নামতো এই সিঁড়ি বেয়ে। নকশার ডিজাইনগুলো দেখুন কি চমৎকার। এই স্টেশনের স্থাপত্যশৈলী অনেকটা মুঘলদের স্থাপত্যশৈলীর সাথে মিলে যায়।
বাহিরে থেকে স্টেশনের সৌন্দর্য দেখে যে কোনো মানুষই তার মায়ায় জড়িয়ে যাবে। এ যেন সবুজ প্রকৃতির আড়ালে উঁকি দিচ্ছে এক লাল সুন্দরী প্রাসাদ, যেখানে তার সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে ইতিহাস। দেখে বোঝার উপায় নাই এখানেই একটা সময় অত্যাচার করা হতো নিরীহ কৃষকদের উপর। যুগে যুগে এটা নীল বিদ্রোহ, বৃটিশ তাড়াও আন্দোলন, 1971 সালের মুক্তিযুদ্ধের এক জীবন্ত সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তাই এটা শুধু এ অঞ্চলের মানুষের কাছে একটা স্টেশনই নয়, তাদের কাছে এটা একটা আবেগের জায়গাও বটে। বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখছিলেন স্টেশনের সৌন্দর্য ও তার ইতিহাস। এখন আপনাদেরকে জানিয়ে দিই স্টেশনটি কেন স্থাপন করা হয়েছিল। 1833 সালে সনদ আইনের ফলে ইংরেজদের একচেটিয়া নীল ব্যবসা বন্ধ হয়ে যায়, ফলে তারা বাংলায় প্রবেশ করতে শুরু করে। বাংলায় প্রবেশের পর তাদের বাণিজ্যিক উন্নতির জন্য তারা বাংলার প্রত্যন্ত গ্রামাঞ্চলে পণ্য পৌঁছে দিত। এই পণ্য পৌঁছে দেওয়ার জন্য তারা এই রেল ব্যবস্থা চালু করে। তখন তারা প্রতিটা স্টেশনের পাশেই একটি করে গুদাম ঘর তৈরি করেছিল, যেখানে ট্রেন থেকে পণ্য স্টোর করে রেখে পরবর্তীতে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে পাঠিয়ে দেওয়া হতো। অন্যান্য স্টেশনগুলোর গুদাম ঘরের অস্তিত্ব বিলীন হয়ে গেলেও এখানে তা আজও বিদ্যমান। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি গুদাম ঘরের সামনে। এই ঘরটাতেই সেই বৃটিশ আমলে ট্রেন থেকে পণ্য নামিয়ে এখানে স্টোর করে রাখা হতো। আপনারা দেখতে পাচ্ছেন ঘরটা এখনো কতটা স্ট্রং ভাবে দাঁড়িয়ে আছে। এদিক থেকে কিছু ইট খুলে নেওয়া হয়েছে, কিন্তু এটা সেই আমলের ইট। ব্রিটিশদের আমলের ইটগুলা দেখুন কতটা হার্ড। তারা হচ্ছে একদম পোড়া ইট, যেটাকে আর কি ঝামা বলে আঞ্চলিক ভাষায়, এরকম শক্তপোক্ত ইট দিয়ে তারা নির্মাণ করেছিল। তাদের প্রতিটা স্থাপনায় আজও দেশের খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার হচ্ছে। কতটা সুন্দরভাবে তাদের কাজগুলো ছিল। তবে এখানে কোনো স্থাপনারই সঠিকভাবে গুরুত্ব দিয়ে দেখা হয় না, যার কারণে এর অবস্থা এমন জরাজীর্ণ। তো এই স্থাপনাগুলোকে আমাদেরকে আরো বেশি গুরুত্ব দিয়ে দেখতে হবে। বন্ধুরা, এখন স্ক্রিনে যে সেতুটি দেখতে পাচ্ছেন এটি স্থানীয়ভাবে লাল ব্রিজ নামেই অধিক পরিচিত, যা আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে একটু সামনে নবগঙ্গা নদীর উপর অবস্থিত। 1862 সালে বাংলাদেশে প্রথম রেল লাইন চালু হওয়ার সময় এখানে একটি অস্থায়ী ব্রিজ বা সেতু নির্মাণ করা হয়েছিল। পরবর্তীতে 1909 সালে এখানে এই সেতুটি নির্মাণ করা হয়, যা আজও অবধি বিদ্যমান। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি রেল সেতুর পাশেই অবস্থিত সড়ক সেতুর উপরে। এখন আমি রেল সেতুর উপরে যাব, গিয়ে দেখানোর চেষ্টা করব সেই 117 বছর আগে নির্মাণ করা রেল সেতুর বর্তমান অবস্থা।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সেই বৃটিশ নির্মিত লাল ব্রিজের উপরে। এই ব্রিজটা শুধু ব্রিটিশদের ইতিহাসের সাক্ষী না, আমাদের মুক্তিযোদ্ধা চলাকালীন সময়েরও এক করুণ নির্মমতার সাক্ষী। যখন আমাদের বাংলাদেশে 1971 সালের স্বাধীনতা যুদ্ধ চলছিল, তখন পাকিস্তানি বাহিনীর একটা ক্যাম্প এই ব্রিজের পাশে ছিল। তো পাকিস্তানি বাহিনীরা এই ব্রিজের এখান থেকে ট্রেন থেকে যাত্রীদেরকে নামিয়ে হত্যা করতো এবং পাশে কবর দিয়ে রাখতো। যেখানে তারা কবর দিয়ে রাখতো সেখানে পরবর্তীতে শহীদদের স্মৃতি হিসেবে একটা বধ্যভূমি নির্মাণ করা হয়েছে। আপনাদেরকে দেখাবো সেই বধ্যভূমিটাও। এখন আমি প্রবেশ করছি বধ্যভূমি এরিয়ার ভিতরে, যা লাল ব্রিজের পাশেই অবস্থিত। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বধ্যভূমির স্মৃতিসৌধ, যেখানে দেওয়ালে অঙ্কন করা কল্পিত এক শহীদদের অত্যাচারের চিত্র। বন্ধুরা, বৃটিশ নির্মিত আরো বিভিন্ন ঐতিহাসিক স্থাপনার ইতিহাস সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।